যার মন মানসিকতা যেমন তার কাছে আমি তেমন।
এবার কি হয়েছে দাদা?
আজকে
ঈদের দ্বিতীয় দিন।
ঈদের দ্বিতীয় দিন, তা এটা গাড়ির শব্দ আসছে, সে আমাদের খুব বড় একটা পাগল আসছে, ইতিমধ্যে কিন্তু চলে গেছে।
হুম,
পাগল কি দেখেছিল? পাগল না, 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 মানে আমার মতন সুপারস্টার কি সে তা আমি দিল না, আমি তো নন সুপারস্টার।
কি
হ্যাঁ, আমি সুপারস্টার না রে কইতে
বলো, ওরা আসছিস কা? আর কিসে কামড়ে আর শোন,
আমার ভিডিওটাই নষ্ট করে। খুব খাও ছেলে মেলে মানুষ তো ফেলে দিতে হয়, ফেলে রাখা যায় না তো। বাইর বানা ঘাটাচ্ছে ঈদ তো কি কব, ঈদ বাদে তো গেই তো কানে দিছে দুটো ঠাসকে চড় মেরে দিয়ে কথা মনে ভাই। এই কি এলাকে কি করার জায়গা, এই সাউন্ড বাজানোর জায়গা। শুধু ভদ্রতার খাতিরে ছেলে পেলে মানুষ খুব অন্যায় হয়ে গেছে, আমি সাইড দিয়ে দিলাম। নেক্সট বার দেখেন আসুক ও আসুক, ওকে নাকে খাওয়া দেন হবে, কি বলেন আপনারা? তার দর্শক বেশি, আমারই মারবেন তার দর্শক। এই তুমি কি জানি পাগলামি করছো, কি জানি ঈদ করে বেড়াচ্ছ, ঈদ করে বেড়াচ্ছ না পাগলামি করে বেড়াচ্ছ কোনটা?
কি মনে হয়?
কথা যার মন মাইন্ড যেরকম, তাহলে তুমি
না না, যার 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 ফ্যামিলি থেকে যেমন করে
না না দাদা দাদা করছি করছি করছি। যার মন
আর পারে না।
যার মন মানসিকতা যেমন তার কাছে আমি তেমন।
ঈদ মুবারক।
কি রে, তোর মনের সাথে কিরকম?
আমার মনে হয় এটা খুব নরম ভদ্র, স্টিল নাও, একদম নরম। আমি মনে করেন সাধারণ মানুষের মতন না তো, অসাধারণ মানুষের চেয়ে অধম, মানে অধম মানে আমার ভাত থাকতে নুন পাই না, নুন থাকতে লবণ পাই না,
তুই সাধারণ মানুষের মতো না, তুই তুই কিসের কোন মানুষের মতো তাহলে?
না অসাধারণ, তার থেকে অধম।
এই গাড়ি, এই গাড়ি কি তুমি কিনবা নাকি?
এই গাড়ি, এই গাড়ি মেয়ে মানুষের মানে এটা কি বলবো, ব্ল্যাক ডায়মন্ড, মানে মেয়ে মানুষের একদম ইমোশন।
হুম, ইমোশন
আমি তো মনে করো যে টাকা থাকতেও কিনতে পারি না,
কারো তো ঠেই ভাই।
আমার সেমে না, জীবন কেনে ফয়সাল কেনে, ও ফয়সাল তো আর এক্স লাভার, ওর মতন টুটাকি কোন কোন লাভার থাকতেই পারে, কেউ আর এক্স, কেউ হিরো হোন্ডা, আমি পালসার পালসার আর ওয়ান জিক্সার, এসব আমি আমার হয় না, সেই না পারলে কিভাবে কেন।
ये बाबूराव का स्टाइल है।
ওই মনে করো যে সব মিলিয়ে ভালো। আমরা এই দ্বিতীয় দিন কি করতেছি একটু দেখাও।
আমি এসে নিয়ে আমার সাউডি বাড়ি দাঁড়াইছি, মানে আম দি আমার গোসল দিয়ে গল্প করি। এই যে নির্যাতনের শিকার আজকে, আজকে বাজারে নির্যাতনের শিকার আমরা, এই যে এদের জন্য। এই যে আবার মারছে।
আমরা মারবো। ঈদের মধ্যে ঈদের মধ্যে কত মানুষ শ্বশুর বাড়ি যাইতাছে, আমি কার, এই আমি কার শ্বশুর বাড়ি যাব রে? আমি যাব ফৈসালের আর রে দুই শ্বশুর বাড়ি। ওই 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 ফৈসাল নেবে না, কিন্তু তারপরে জোর করে আমি যাবানে। কাল পরশু ফৈসালের বিয়ে, এই ভিডিওটা ছাড়ার পরেই ফৈসালের বিয়ে হয়ে যাবে। এই ভিডিওটা ছাড়বো রেদুর বিয়ে, এই ভিডিওটা ছাড়বো ফৈসালের বিয়ে। আর ওর বিয়েতে আমি যে এরকম ডান্স করবো শ্বশুর বাড়িতে। ওই ওই আপনাদেরও যাওয়ার থাকলো, এই ভিডিওটা পোস্ট হবে যেদিন তার দুই দিনই মধ্যে বিয়ে দিয়ে দেবো।